মুসলমান থ্রি পিস ভাই থ্রি পিসে তো একবারে ভাই গোডাউন করে রাখছেন ভাই দেখতেছি ভাই জি ভাইয়া কত থ্রি পিস আছে আপনি দেখেন ভাই ভাই আমাদের না এখানে ভাই ষাট এর সত্তর আশি আইটেম মাল আছে থ্রি পিস যা আছে থ্রি পিস আজকে ডিসকাউন্ট চলছে শুধু ডিসকাউন্ট খালি ডিসকাউন্ট ভাই শুধু ডিসকাউন্ট ভাই প্রথমে ঠিকানাটা বলে দেন ভাই আপনাদের ভাই বুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট এক নিস্তলা সুময়া থ্রি পিস দুই নম্বর গলি উনিশ নম্বর দোকান

অফার দিচ্ছি তো ডিসকাউন্ট দিছি মাত্র 240 টাকা মাত্র 240 টাকা ভাই অন্য অন্য জায়গা থেকে আরো বেশি ভাই ভাই একবার একবার কমাই ডিসকাউন্ট দিছি তারপরে তারপরে দিছি ভাই এই যে কাপছার লং এটা লোকটাকে দেখেন ও ভাই টাকা দাম ভাই জি ভাই গায়ের প্রাইস 900 টাকা তাই নাকি ভাই জি ভাই আর যারা ব্যবসা করবে ব্যবসার জন্য নিবে এই জন্য আমি এটা ডিসকাউন্ট করছি ডিসকাউন্ট দিবে ডিসকাউন্ট দিছি ভাই তাই নাকি ডিসকাউন্ট দিয়ে আগে কাপড়টা দেখেন সুতি হবে নাকি ভাই বাই অরিজিনাল সুতি

ওয়াও কালারফুল একটা তাই তো দাম মাত্র 360 টাকা 360 টাকা জি ভাই 360 টাকা তারপরে ভাই তারপরে ভাই মালহার মালহা জি মালহার দেখেন ডিজিটাল প্রিন্ট মালহার ইরানি প্লাস ইরানি প্লাসের মধ্যে দেখেন ইরানি প্লাসে একটা নতুন ডিজাইন নিয়ে আরছি ও নতুন নতুন ডিজাইনগুলো আসছে দেখেন নতুন নতুন ডিজাইন দেখেন ওয়াও ইরানির প্লাসের মাশাআল্লাহ মালা দেখেন কালেকশন দেখেন কত আছেন ভাই ভাই এটা মাত্র 410 টাকা 410 টাকা মাত্র 410 টাকা তারপর ভাই তারপরে আছে ভাই পাকিজা ভাই পাকিজা থ্রি পিস ভাই জি ভাই পাকিজা দেখেন পাকিজাটা একবারে এইটা এটা নতুন দেখেন পাকিজা থ্রি পিস না ভাই জি ভাই পাকিজা অনেকে পাকিজা কিনে পাকিজার সম্বন্ধে আইডিয়া কম এই দেখেন দেখেন এটা হাতা করা পাকিজা হাতা করা থাকবে তাই তো জি ভাই আশিক পাকিজা দেখেন এখানে যে

আমার কাছ থেকে পরামর্শ নিয়ে ভালো কিছু করতে পারবেন সত্তর টাকা ভাই আর কি আছে ভাই ভাই অনেক কিছু আছে গোলা আহমেদ এখন তো শুরু ভাই আহমেদ

পাকিস্তানি লোন কত দিবেন ভাই ভাই এটা মাত্র ছয় ছয়শো ত্রিশ টাকা দিলাম বিশ টাকা ডিসকাউন্ট কত ভাই পঞ্চাশ টাকা তে টাকা ডিসকাউন্ট করলাম টাকা মাত্র মাত্র ছয়শো টাকা ত্রিশ টাকায় পেয়ে যাবেন এত বড় একটা জামা আরামে ভাই গরমের আরাম বাবেন এটা ভাই রেট কম ওই ভাই মাত্র তিনশো টাকা মাত্র তিনশো ত্রিশ টাকা

কোস্তরী ছয়শ পঞ্চাশ টাকা মাত্র ছয়শ পঞ্চাশ মাত্র ছয়শ পঞ্চাশ টাকা ইন্ডিয়ান ভাই কি দেখছেন আর তারপরে আরেকটা দেখাবো জর্জেট ভাই আরে জর্জেট আজকে জর্জের মধ্যে জি ভাইয়া

তাদের জন্য একটা একেবারে সুতি ইন্ডিয়ান একবারে ইন্ডিয়ানের মধ্যে দেখেন মার্শাল নাকি ভাই করা এটার মাত্র আষ্টশো বিশ টাকা মাত্র আষ্ট্র আষ্টশো বিশ টাকা ভাই আপনাদের জন্য একটা অফার গোপন রাখছি এখন বইলা দিলাম জেলা পর্যায়ে যারা মাল নিবেন দশ হাজার টাকার মাল দিবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি কি বলেন ভাই হ্যাঁ ভাই কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই জেলা পর্যায়ে যারা নিব তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি দশ হাজার টাকার মাল নিলে এটা কি ভাই এটা ভাই ইন্ডিয়ান বিবেকের মাল ইন্ডিয়ান বিবেক ভাই ইন্ডিয়ান বিবেক এই দেখেন মাশাআল্লাহ

এই যে কত বড় সুন্দর গাঙ্গুলি এই দেখেন ভাই এটা কি ভাই এটা ভাই গাঙ্গুলি ভাই গাঙ্গুলির মধ্যে ভাই হ্যাঁ গাঙ্গুলি ভাই কালারফুল দেখেন ওন্নাটাও দেখেন বারবার বলি আমি রং কো 100% গ্যারান্টি যদি রং যায় বানাই জামা নিয়ে আইবেন আমি ফেরত দিব কত দিবেন এটা ভাই মাত্র 700 মাত্র 700 মাত্র 700 টাকায় গাঙ্গুলি ভাই মাত্র 700 এরপর এটা কামো একটা মাল বাকি রইছে জি বাত পয়রা রইছে দেখি না দেখাই লই না দেখলে কাস্টমারে বুঝবো কেমনে আমাদের ভিউসের দেখেন

গ্যারান্টি ছয় মাস পর্যন্ত গ্যারান্টি আছে ছয় মাস ছয় মাস গ্যারান্টি সমস্যা নাই কোনো ভয় নাই খালি মাল নেন বিক্রি করেন আল্লাহ সরত্ব বড় করে দেখেন এটা কি ভাই এটা হয় আরিকাস ইন্ডিয়ান এই যে এটা অবিবেক

বুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউসিয়া মার্কেট এক নিস্তলায় দুই নম্বর গলি উনিশ নম্বর দোকান সুময়া ত্রিফিস